আমরা এটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো, ফেলবি না। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন বাদে তোমাদের ব্লগ দিতে চলেছি। আরে দেখো, এখন আমরা সবাই যেতে চলেছি কোথায় একটু বল, একটু জোর।
বকখালি।
আর এই দেখো, ওর ছেলে এখন ঘুমাচ্ছে, ওকে তুলে পুরো বাইকে করে চলে যাবো বকখালি। আর আমরা সবাই মিলে বাইকে করেই যাচ্ছি। আর এখন বাজে 4:30, আর এখন বেরোবো। তো চলো পুরোটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say
আর এখানে তোজোকে জামা পরানো হচ্ছে, জামা পরেনি, ঘরের একটা জামা পরে চলে এসেছিল, এখন নতুন জামা পরানো হচ্ছে তোজোকে। গাইস, আমরা বকখালির খুব কাছাকাছি চলে এসেছি। আর একটা চায়ের দোকান পেয়েছিল বলে সবাই চা খেতে নেমেছিল।
আচ্ছা ঠিক আছে।
Up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me
guys, finally আমরা চলে এসেছি বকখালিতে। এখন যাচ্ছি সি বিচে, আর কিছু খেতে তারপর যাব। এখন সবাই খেতে যাচ্ছি সবাই মিলে। এটার নামটা কি? এটার নামটা কি? এটার হোটেলের নাম নাকি বকখালি?
মা শীতলা।
তুই নাহলে পুরো স্নান করতে পারবি না তো।
চল,
কতদূর আদৌ যাবো কিনা বেকার বেকার কি হবে? ওই মাথায় হলে আমি যাবো না।
পেরিয়ে এতটা পেরিয়ে আমরা এখন বিচে স্নান করতে যাচ্ছি সবাই।
হ্যালো গাইস, এখন আমরা বিচে যাচ্ছি।
এই তো কাঁকড়া খেতে তো আসবে।
এই হ্যাঁ, সানগ্লাস। এখন আমরা সানগ্লাস কিনতে যাচ্ছি গাইস। দেখো তোমরা সানগ্লাস গুলো দেখো।
সানগ্লাস আনতে ভুলে গেছিলাম ওর জন্য।
কই, তুইও নিবি? তুই নিবি?
আরে বলো না কত টাকা।
আগে বল নিবি?
তুমি আগে বলবে তো।
100 টাকা করে।
নেবে তুমি?
হ্যাঁ তাই সেভাবে
হ্যাঁ এইটা ভাল লাগছে।
এটা দেখা আমি কি করে দেখি।
ওই তো আয়না দেখতে। রোমিও পুরো রোমিও চুলি।
ওরকম
ঠিক আছে, কেমন লাগছে একটু দেখি করো।
কালা চশমা লাগছে, এরম করো।
সেলাই করবো ইলেকট্রিক। এই হ্যাঁ, ইলেকট্রিক মেশিন থেকে নিয়ে আসলে ভালো হতো। এখানে বসে বসে সেলাই করতাম।
মেশিন নিয়ে এসে নাকি বসে এখানে সেলাই করবে।
এই চল ওই ভিডিওটা করে নি, পা দেওয়াটা।
গাইস আমরা বকখালিতে চলে এসেছি, দেখো ওরা কথা বলতে দিচ্ছে না।
এই আরে শুনবি তো, পা দেওয়া ভিডিওটা কর তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ করছি করছি, ওয়েট ওয়েট ওয়েট।
আরে তাড়াতাড়ি কর, এখান দিয়ে কর, এখান দিয়ে, এখান দিয়ে কর, ওটা দেখা যাবে ভালো।
এখান থেকে হবে না, আরো কাছে যেতে হবে সমুদ্র।
এ তো জল কিন্তু ফোন নিয়ে চলে যাবে বলে দিলাম।
ওয়াও ভিউজটা দারুণ দারুণ।
কি সুন্দর।
আমি এখন জলে নামবোই না, কটা ভিডিও করবো। এখানে বড্ড ভিড়, ওই দিকটাতে চল তো, ভিডিও করা যাবে না।
ওই দিকটা দিয়ে লাভা যাবে না, ওই যে মিডিলে ফাঁকা, ওইখানেই যাবো।
না বলছি এদিকে ভিডিও করা যাবে, ওইখানে এখন ফট করে জলে নামবো না।
ভিডিও করবে
তুমি লাভবে আমি জানি, পয়সা দেবো না।
আগে সব ভিডিও করা হয়ে যাক তারপর।
আরে ভিডিওটা করে নি তারপরে নামবো।
আরে কোমাখানে গুরুত্ব বেরোবে না।
তোর বউ ইয়ে কোলে করে নিয়ে যাবে।
ও যাবে না, ও তাড়াতাড়ি।
এই ভালো ভালো ছবি তুলবে, এই ফটোগুলো ধোয়াবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ গাইস, ও বলেছে ছবিগুলো দিয়ে দিয়ে
ভিডিওটা করে নে তাড়াতাড়ি।
গাইস দেখো একা একা ফান্ডা খাচ্ছে, ফান্ডা খাচ্ছে, ফান্ডাকে দাঁত হলুদ করে দিয়েছে।
বিয়ার খাচ্ছে।
গাইস গাইসদের কিছু বলো। গাইস এখন বাজে 6টা, আর এখন বিকেলবেলা আমরা একটু দেখতে আর ঘুরতে,
দিচ্ছি, তুমি ভিডিওটা করে দিয়ে যাবো। আরে ওনাদের
মানে এত হাওয়া দিচ্ছে কিছু শোনা যাবে না মনে হচ্ছে। এখানে সব চেয়ার পেতে বসেছে, আমরা বসিনি কারণ আমরা ভিডিও করবো বলে আর বসিনি। তো দুটো বাচ্চা, মানে এই যে আন্টির দুটো বাচ্চাকে বসিয়েছি, এই যে এনার দুটো বাচ্চাকে চেয়ারের মধ্যে বসানো হয়েছে। আমরা বসিনি কারণ আমরা ভিডিও করবো, বেকার বসে লাভ নেই। আর এই যে আঙ্কেল এসে গেছে অলরেডি ভিডিও করার জন্য। আঙ্কেল নাকি বলছে খুব ভালো ভিডিও করতে পারে, মানে রিলস ভিডিও আর কি। তাই বললাম ঠিক আছে আমি করে দেবো।
সোনিয়া হাঁটতে চলে এসছে, সবাই দেখে নাও।
হ্যাঁ বলো।
এখানে ছুটি নিয়ে
নাও গুড্ডু, তুমি তোমার বউকে নিয়ে এখন ঘুরপাক খাও, আমি ভিডিও করে দিচ্ছি।
এই দিকটাতে করবি, সূর্যটা দেখা যাবে।
হ্যাঁ আমি আমাকে বলতে হয় না ভাই, তোরা নে না, লজ্জা না পেলেই হলো। চল শুরু কর।
তুই ওইটাতে ব্লগে কি করবি? ভালো লাগছে, কর কর।
আরে আমি করে দিচ্ছি, আমি সূর্যটা আসছে তাই দেখাচ্ছি। কি দারুণ লাগছে না?
হ্যাঁ আমার একটা করে দে, পায়েলকে একটা করে দে। হ্যাঁ তারপরে তোদের ক্যামেরা আমরা।
হ্যাঁ করে দিচ্ছি, এক এক করে। লাইন দাঁড়াও তো,
লাইনে দাঁড়াও।
লাইন দাঁড়াবে তো, লাইন দাঁড়াও। কোথায়? সন্ধেবেলার আকাশটা কি দারুণ লাগছে। কি হয়েছে গাইস? এখানে দেখো কত রকমের মাছ বিক্রি হচ্ছে। এই যে এই মাছটার কথা বলছিলে,
জিভে বাজে বাঁশপাতা
জীবের মতো একটা মাছ হয়, বাঁশপাতা নাকি
নিয়ে
কত রকম মাছের ভ্যারাইটি আছে, এগুলো সব মোনা মাছ।
আমার কাঁকড়াগুলো কিরকম দেখতে না?
দেখে আসি, সবটা দেখি কটা কি আছে, তারপরে
তুই অক্টোপাস খাবে?
আমরা এখন কাঁকড়া দেখতে এসেছি। কে
এক প্লেট নিয়ে তাই জন্য
জীবনেও খাইনি, আমি জানি না। ওইটা
গাইস আমরা এখন অক্টোপাস দেখতে এসেছি আর কাঁকড়া। অনেক কটা দোকানে দেখলাম। এটা কি মাছ? এটা কি মাছ?
কিছু একটা বগো।
তোমার সুর দেখ বাবা, কি মাছ এটা? সুর দেখে খাবে এটা? হ্যাঁ একটু সুরটা, একটু হাত দে সুরটা দেখি,
আঙুলটা দেখ, আঙুলটা দেখ।
তুই একটু হাত দে না, কামড়াবে।
যাওয়া যাবে মানে জ্যান্ত।
বাবা সবাই খাচ্ছে বাবা, আমি খেতে পাই না।
এখন আমরা কাঁকড়া অর্ডার দিয়েছি, এখন আমাদের কাঁকড়াটা ভাজা হচ্ছে। এখানে খাবো না, এখানে খাবি নাকি? বালি উড়ে উড়ে আসছে। দেখো গাইস আমরা এখন এসেছি, আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার দিন, তাই একটু ঘুরে নিচ্ছি। এত হাওয়া কিছু শুনতে পাবে না তোমরা। এখন একটু স্নান করবো ভাবছি। আর আমার ক্যামেরাম্যানকে একটু দেখাই, এই যে জিনিস রে এটা। তুমি কোন শহরের বাইরে? এই দেখ, এ দেখ ভাই, তোমার জল পেরিয়ে যেতে হবে। এইবারে করে দে, জলটা পেরিয়ে যেতে এই থাক। এই শাক, এই শাক, শাক দেখতে এসছি। এইখানটা এরকম ঘোলা লাগছে কেন? বাবা, জলের বাইরে কি ঠান্ডা রে সকালের জল না। তা দিচ্ছি করে দে। হ্যাঁ, একটা অন্য করে দে তো। গাইস এরা ভিডিও করছে, খালি বাজে হচ্ছে, আমাকে দিয়ে করছে গাইস। এই যে গাইস আমি দুবার করেছি, আমাকে পাঁচবার করিয়েছে।
তোল না রে ফটোটা।
ভিডিও করে দেখি। ওয়াও তো গাইস একটা লাল কাঁকড়া ধরেছি। এটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো, ফেলবি না, এটা নিয়ে যাবো। চলো ওই পারে, চলো ওই পারে, চলো।
এরা দেখতে দেখ, লোক দেখ।
কি দারুণ লাগছে। পুরী থেকেও ধরেছিলাম, কে ফেলে দিয়েছে। এটা নেবো, এটা নেবো। কালকে সেই একটা কাঁকড়া হালকা করে পা দিয়ে রেখেছি, বলে মরে গেছে। দেখ এটা লাল কাঁকড়া, এটা নীল কাঁকড়া। এই দুটো সুর বেরিয়েছে কেন? এগুলো খায়, এগুলো খায় না। গাইস আমরা বকখালি থেকে এখন যাচ্ছি মৌসুমি আইল্যান্ড। এই দেখো সবাই মিলে যাচ্ছি, সব রেডি হয়ে গেছি। এই হোটেল থেকে বেরিয়ে এখন আমরা কোথায় যাবো একটু বলে দাও।
মৌসুমি আইল্যান্ড।
ওখানে গিয়ে বালি চাপা দেবো।
মৌসুমি আইল্যান্ড।
বলবে তো?
ঢাকুরিয়ায় যাবো। পয়সাটা দিয়ে।
তো চলো গাইস বেরিয়ে কথা বলছি।
হ্যালো গাইস, এখন আমরা মৌসুমি আইল্যান্ড যাচ্ছি। তো এখন আমরা যেতে চলেছি।
যেতে চলেছি।
তো এখন আমরা নদীর পাড়ে চলে এসেছি, বোটে করে যাবো ওপারে, তারপরে মৌসুমি আইল্যান্ড। তোমরা দেখতে থাকো।
হ্যাঁ বাইকও যাবে তো বোটে করে।
বাইক 50 টাকা ভাড়া বাইক।
তো চলো গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা নৌকাতে উঠে গেছি। এই দেখো তোজো নিচে বসছে।
হ্যাঁ, একটা ভিডিও বাবা
এটা ইউটিউবারের ভিডিও দেখে। তো গাইস ফাইনালি আমরা মৌসুমি আইল্যান্ডে চলে এসেছি। আর এই দেখো সবাই চলে এসেছি, এখন বাইকগুলো ঢোকাবে। এখন সবাই এখানে লাঞ্চ করতে বসেছি। গাইস আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, আর এখানে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি নেমেছে। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আর অল্প অল্প বৃষ্টি পড়ছে, তাও আমরা সব বেরিয়ে পড়েছি। আর আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।